এই সংবাদটি নিবেদন করছে Excite Care, Shri Narayani sales, Kadamtala, Jalpaiguri. কোন রাজনৈতিক দল কলেজের ভেতরে আসবে না, কলেজের ভেতরে কোনো রাজনীতি চলবে না। সাময়িক অশান্তি জলপাইগুড়ির পলিটেকনিক কলেজ এর দাবিতে সরব পড়ুয়ারা। জলপাইগুড়ি পলিটেকনিক কলেজের তৃণমূলের ছাত্র সংগঠনে একটি সংগঠন তৈরি করতে চাইছে, কিন্তু কলেজের হোস্টেলের পড়ুয়াদের দাবি কলেজে কোনো রাজনৈতিক দলকে প্রবেশ করতে দেওয়া যাবে না। রাজনীতি ঢুকলে নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি হবে। কলেজের ভেতরে রাজনীতি নয় স্লোগান তুলে বিক্ষোভ দেখালেন তারা। কলেজের গেটের সামনে চলে এই কর্মসূচি। কলেজ ও হোস্টেলে থাকা পড়ুয়াদের অনেকেরই এই বিক্ষোভে সামিল হন।
কারণ সামনে আমাদের হোস্টেল, হোস্টেলে আমরা পার্টি আসলে ঠিকঠাক ভাবে থাকতে পারবো না, মানে নিজের মর্জি মতো যেটুকু টাইম আমাদের আছে হোস্টেলে হোস্টেলে থাকার বা ক্যাম্পাসে থাকার, ওটা আমরা পারবো না।
আহ, কি কি কা- কারা আসছিল কারা আসছিল আজকে?
বাইরে থেকে তিনজন এসেছিল।
হ্যাঁ, মানে তৃণমূল সব- ছাত্র ছাত্র পরিষদ, তারা এসে কি করলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রিন্সিপালের সাথে মিটিং করেছে, মিটিং করেছিল, আমাদেরকেও ডাকছিল সেখানে। তারপর আবার আমাদেরকে ডেকে বলে যে তোমাদের যদি ভবিষ্যতে কোনো প্রবলেম হয় তো এরা পাশে থাকবে। তো আমরা আমরা চাই না পার্টি, আমরা যেভাবে আছি, আমাদের মাসিরা আছে, গার্ড কাকুরা আছে, সবাই আমাদের ঠিকভাবেই রাখে।
আমাদের কলেজের মধ্যে বহিরাগত বাইরের অনেকগুলো ছেলে পেলে এসে কলেজ ক্যাম্পাসের মধ্যে হচ্ছে পার্টি পলিটিক্স করতেছে। আর বিগত আমাদের কলেজের মধ্যে অনেক বছর ধরে পার্টি হয়ে এসেছে, হয় যিনি তা না, বাট বাইরে ক্যাম্পাসের বাইরে। আজকে প্রথমবার আমাদের কলেজ ক্যাম্পাসের মধ্যে দাদাদের মেমোরিয়ালের উপরে, এমনকি ক্যাম্পাসের ভিতরে চারিপাশের মধ্যে হচ্ছে এরকম ভাবে টিএমসিপির পতাকা লাগানো। এখন আমরা পার্টি চাই না।
আ- আপনারা চান কি মূলত?
আমাদের কলেজের মধ্যে কোনোদিনও পার্টি ছিল না, সে সিপিএম হোক, সে বিজেপি হোক, এমনকি সেটা তৃণমূলই হোক না কেন, আমরা কোনো পার্টি চাই না। কেন কি যখনই পার্টির বিভেদটা আসবে তখন প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে একটা করে পার্টিগত, সবাই হচ্ছে পার্টিগত ওখানে রিলেটেড, কেউ এই পার্টিকে সাপোর্ট করে, কেউ ওই পার্টিকে সাপোর্ট করে, তখন তিন পার্টি তিনজনের মধ্যে লড়বে, কলেজটার কলেজ থাকবে না।
বি- বলছে
তারা এসে ওরা নিজের মতো করে, বাইরের ছেলেপেলে এসে নিজের মতো করে র্যালি করলো, আমাদের কলেজ ক্যাম্পাসে পতাকা টাঙিয়ে দিয়েছে,
কিসের পতাকা?
তৃ- তৃণমূলের পতাকা, ছাত্র পরিষদ।
তোমরা কি চাও?
আমরা চা- আমরা কোনো পার্টি চাই না।
কোনো পার্টি চাও না? আগে কি পার্টি ছিল কলেজে?
না, আগে পার্টি কোনো ছিল না।
কোনো পার্টি ছিল না।
ইঞ্জিনিয়ারিং কলেজে পার্টি নাই, তা আমাদের কলেজে কেন পার্টি থাকবে?
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ। এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা Kadamtala opposite municipal market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন seven five eight three nine seven six two zero five অথবা eight zero zero one one zero six nine four five এই নম্বরে।